পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসার জন্যে জোরদার চেষ্টা চালিয়ে যাচ্ছে। টিএমসি তার রাজত্বটাকে ধরে রাখার জন্যে এই বিধানসভা ভোটে উঠে পড়ে লেগেছে। বিজেপি ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে ক্ষমতায় আছে, কিন্তু পশ্চিমবঙ্গে আসতে পারছে না। তাদের চেষ্টার শেষ নেই। এবারে বিধানসভা ভোটে বিজেপি জেতার জন্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। এই জন্যে কেন্দ্র এই জন্যে কেন্দ্রে বিজেপি চালিত মোদী সরকার যা করার সেগুলো করবেই। এসআইআর এর মাধ্যমে টিএমসিকে ঘিরে ধরেছে। অবৈধ ভোটার অর্থাৎ মৃত ভোটার, ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশি ভোটারদের নাম বাদ দিয়ে টিএমসি ভোট ব্যাংক অনেকটা কমানোর চেষ্টা করছে বিজেপি। কিন্তু ভোটার লিস্টে টিএমসির অবৈধ ভোটারদের নাম যদি নাম বাদ দিলেও টিএমসিকে ভোটে হারানো সত্যি মুশকিল ব্যাপার। এ ব্যাপারে অনেকেই নিরপেক্ষভাবে বলতে চাচ্ছে যে এই ভোটেও টিএমসি জিতবে। দিদি এই ভোটে জেতার জন্যে যা কিছু করার তিনি করবেন। এসআইআর এর কাজটা শেষ হয়ে গেলে দিদি রাজ্যের এই বাজেটে প্রায় সবাইকে খুশি করার চেষ্টা করেছেন। যে সমস্ত ক্যাশ বেনিফিট দিদি সরকারি স্কিমের মাধ্যমে দিয়ে থাকেন সেগুলো এই বাজেটে বাড়িয়ে দিলেন। এই বাজেটে যে সমস্ত সরকারি স্কিমে বৃদ্ধি হয়েছে সে বিষয়ে এই ভিডিওতে বলা হচ্ছে। প্রথমেই আসে লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডারে আগে পেত হাজার টাকা করে, এক হাজার টাকা করে, এখন সেটা বেড়ে হলো পনেরোশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা বাড়লো। এবার আসি আশাকর্মী। আশাকর্মীরা অনেক দিন ধরে এরা আন্দোলন চালাচ্ছিল বেতন বৃদ্ধির জন্যে। সেই বেতন এরা আগে পেত পাঁচ হাজার টাকা, এখন করলো ছ এখন করলো ছ হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা মাসে বৃদ্ধি হলো। আচ্ছা, এবার আসছি সিভিক ভলেন্টিয়ার, প্যারা টিচার, অঙ্গনওয়াড়ি কর্মী। এবার আসছি সিভিক ভলেন্টিয়ার, এদের বেতন এদের বেতন এক হাজার টাকা বৃদ্ধি করা হলো।
তো যারা প্যারা টিচার ওদেরও কেছে ভাতা এক হাজার টাকা কেছে বৃদ্ধি করা হলো। রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা এবং পেনশনভোগীরা তারা বাড়তি চার পার্সেন্ট ডিএ পাবে। এছাড়া একটা নতুন প্রকল্প আনলো দিদি, যুবসাথী প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে একুশ থেকে চল্লিশ বছর বয়সের যুবক যুবতীরা মাসে পনেরোশো টাকা আর্থিক সাহায্য পাবে। এইটা পাঁচ বছর পর্যন্ত লাগু থাকবে। যে সমস্ত বেকার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, সেই সমস্ত বেকার ছেলেদের জন্য এই স্কিমটা করা হলো। এটা চালু হবে পনেরোই আগস্ট থেকে। যারা এই প্রকল্পে নাম লিখাতে হলে কমসে কম মাধ্যমিক পাস হতে হবে। এতে একটা সুবিধা হলো, যারা চাকরির সন্ধানে আছেন তারা এই প্রকল্পের থেকে মাসে পনেরোশো টাকা আর্থিক সাহায্য পাবে, অর্থাৎ আর্থিক ভাতা ওরা পাবে।